গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা অনেকক্ষণ উঠেছি, কিন্তু সেই যে বৃষ্টি আরম্ভ হচ্ছে গতকাল দুপুর থেকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই যে যা সকালবেলা আমার কাজ, গরম জল, আর এই যে চা, এই যে ওষুধ, এই যে বিস্কুট, হ্যাঁ এসব নিয়ে বসে পড়েছি। আর ওয়েদারটা ওই রকম, প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোতে পারছি না। তার উপরে ভাবুন এরকম ঠান্ডা ফান্ডা লেগে গেলে, কিছুদিন আগে ঠান্ডা লেগেছিল, আবার যদি ঠান্ডা লেগে যায় তাহলে আবার শরীর খারাপ করবে। আর পায়ে ব্যথা, হ্যাঁ মেন হচ্ছে পায়ে ব্যথা, সেই পায়ে ব্যথার জন্য তো হাঁটতে ভালো পারবো না, মানে এই বৃষ্টি পড়ছে তো, বৃষ্টির জন্য। তাই বাগানে ফুলগুলো তুলতে হবে, কর্তামশাই অবশ্য তুলে নেবে, আমি যাই একটু বাগান পরিচর্যা করতে, কিন্তু এই অবস্থা এখন যাওয়া যাবে না। নাহলে ওই কাটাকাটি ছাঁটাছাটির ব্যাপারে আমি ওস্তাদ, মানে আমিই করি আর কি। কর্তামশাই সব হাত দেয় না, বলে না গাছ কাটা চলবে না। যাই হোক, সকালবেলা অন্য কথা চলে যাচ্ছি। রান্না বান্না তো আছেই, এখন এগুলো খাই
গাছেরও প্রাণ আছে, বিজ্ঞানী বলে গেছেন জগদীশচন্দ্র বসু।
না, সেটা ঠিক। হ্যাঁ জগদীশচন্দ্র বোস ঠিক আছে, আচার্য জগদীশচন্দ্র বোস ঠিক আছে।
ওরও হাত পাগুলো কাটলে ওদেরও লাগে,
না গো, এই যে বর্ষাতে না গাছপালাগুলো বেড়ে যায়, সেগুলোকে একটু ছাঁটতে হবে।
বেড়ে গেলে কিছু কিছু ছাঁটতে হয়, লোকের অসুবিধে যাতে না হয়, যাতায়াতের অসুবিধে না হয়।
হ্যাঁ হ্যাঁ, না লোক না, কারো অসুবিধা হবে না, আমার তো আমার বাগানে মন।
এখন তোমার তো চারদিকেই ব্যথা, তোমার বাইরে বেরোতে পারছো না বৃষ্টির জন্যে, বৃষ্টি ব্যথা, পায়ে ব্যথা।
হ্যাঁ না না, বাইরে বৃষ্টিটা ওই জন্য না, মনে হচ্ছে পায়ে পায়ে ব্যথা, ওইটার জন্যে পায়ে লেগে গেছে না, জুতোর উপর একটু হাওয়াই চপ্পল একটু।
হুম হুম যেহেতু বেড়াতে পারছো না, মনে ব্যথা, চারদিকে ব্যথা।
হ্যাঁ শুনো, একটা মানুষ প্রত্যেকদিন ঘুরতে ভালো, মানে প্রত্যেকদিন মানে কত বছর ধরে ঘুরছি বলো তো, সে একটু মুর্শিদাবাদে,
হুম সেই আমরা তখন আজিমগঞ্জে ছিলাম, মুর্শিদাবাদ, সেই যে শুরু করেছি।
আজ কত বছর বলো?
ডাক্তার কে বলতো?
হ্যাঁ নিতাই যে সরকার ছিলেন, উনি ছিলেন আমার সাথে মারা গেল।
সেই ডাক্তার নিতাই দে সরকার। হ্যাঁ, আমার বন্ধু ডাক্তার।
উনি বলেছিলেন না ঘুরতে, মানে ঘোরার জন্য, যে ঘুরলে ভালো লাগবে মন টন। আপনারা তো অনেক দূরে এসেছেন, হ্যাঁ প্রেশারের জন্য যা ঘুরলো।
তখন একটু প্রেসার হলো, চেহারা টেহারা লেগে গেল দুজনেরই, একটু প্রেসার আমার হলো।
হ্যাঁ ওই যে আজিমগঞ্জ স্টেশন থেকে একদম সত্যি সে সময়গুলো খুব ভালো ছিল, খুব ভালো ছিল, এত ভালো লাগে মনে পড়লে সেগুলাই ভালো ছিল।
তাহলে এখান থেকে এক টানে একদম স্টেশন পর্যন্ত ছুটবেন। হুম হ্যাঁ হুম
ওই স্মৃতি তো ওগুলো মনেই রাখতে হবে, যেহেতু ওখানে যাওয়া হয়েছিল, আবার ওখানে মর্নিং ওয়াকটা শুরু হয়েছিল, তো সেই থেকে শুরু হয় জানেন তো।
হুম
কিন্তু ওই যে পায়ে ব্যথা, একটু ঘুরে নিলে মনটা মানে ভালো লাগে। পায়ে ব্যথাটা জন্যে হাঁটতে পারবো, কিন্তু একটু দেরি হবে হাঁটতে হাঁটতে। কিন্তু এই বৃষ্টি পড়ছে, স্লিপ করে যায় যদি, আবার যদি পড়ে যায়, আমার আবার পড়ে যাওয়ার একটা অভ্যেস আছে জানেন তো বন্ধুরা, ওই জল বা কোনো কিছু হলে স্লিপ করে যায়, তারপরে কি বলুন তো আমি একটু তাড়াতাড়ি, হ্যাঁ বাবা মানে সত্যি বয়স হলে মানুষের না হাড়গুলো না শক্ত থাকলে, ও বলে হাড় শক্ত হয় মজবুত হয়, ক্ষয়ে যায়, ক্ষয়ে যায়, বয়স হলে হাড় ক্ষয়ে যায়।
পড়ে যাওয়ার ব্যথা, পড়ে গেলে আবার হাঁটুতে ব্যথা। হুম হুম।
ওই জন্যে সাবধানে হাঁটতে হবে।
চলাফেরা করতে হয়।
হ্যাঁ, ক্যালসিয়াম খেতে হবে। আমি তো ক্যালসিয়াম খাই, তাও কি লেগে যাচ্ছে, ক্যালসিয়াম খেতে হবে।
হুম।
আর যা যা, হ্যাঁ, আসলে তাড়াহুড়ো না করলে হবে না বন্ধুরা।
তাড়াহুড়ো করা চলবে না, ধড়পড় করা চলবে না।
আমি একটু তাড়াতাড়ি কাজ করা খুব পছন্দ করি, কেন টাইমটা আমার আবার টাইম মেনটেন করতে খুব ভালো হয়, ভালোবাসি, ভালো লাগে। এটা আমার বাবা আমাদেরকে ছোটবেলা থেকে শিখেছে, যার জন্য আমাদের 5 ভাই বোনের না টাইম মেনটেনটা ঠিক আছে, মানে ঠিক করার চেষ্টা করি, ঠিক আছে না, ঠিক করার চেষ্টা করি। ওই টাইম আমি ঘড়ি কাটা সাথে সাথে আমার কাজ দৌড়াবে, এই আর কি। ঠিক আছে, সকালবেলা অনেক কথা বলে দিলাম, আমারও সব কিছু খেতে হবে, কাজকর্ম আছে, সব কিছু করবো। সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল বলে শুরুটা করেইছি অনেক আগে, গুড মর্নিং বলে। এখন এগুলো খাওয়া দাওয়া করি, পরে আবার দেখা হবে রান্না বান্নার সময়। হ্যাঁ, আবার দেখা হবে, এগুলো খেয়ে নিই।
এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, এই দেখুন কি সুন্দর হয়েছে। এখানে আবার এক জোড়া, যেন মাইকের চোঙের মতো। এইখানেও দেখছি একটা হয়েছে, এই দেখুন কত বড়। আর এইদিকে দেখুন লাল জবাটা কত বড় হয়ে ফুটেছে। আর ওইখানে এই যে ছোট ছোট ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে, ওরাও ফুটেছে, পরপর উঁকি মারছে। ওই দূরে উপরের দিকেও হয়েছে, এই যে এক ঝোঁকা।
কল্যাণ যে কোনো দেবীর কৃপা তার শুভ করিবে।
ম্যাডামের সন্তোষী মায়ের পুজো চলছে।
প্রতি ঘরে ধ্যান নিয়ে ধ্যান সুখ শান্তি শুধু তোমার সেগুন।
জয় মা সন্তোষী মা।
শুক্রবারে এই ব্রত হয়, যার ঘরে অপর মাতা যারা সংসারে নিষ্ঠা করে এই ব্রত পালন করিবে, সংসারে তার পরিত্রাণ হতে মুক্তি করে যে জনে মাতা সন্তোষীকে ডাকে, সকল বিপদ আপদ রক্ষা করে তাকে। সুচরে যে প্রকারে কলস না হয়, যে প্রকারে মার কাছে নমর্পণ করতে হয়। অন্তরে যে বা যাহা করে অভিলাষ, সন্তোষী জননী তাহার পূরণ অভিলাষ, যে বাসনা লয় করে করিবে এ ব্রত সন্তোষী জননী তাহার পূরণ করিবে। কামনা পূরণ হলে ব্রত উদযাপন, এ কথা সদা মনে রেখো ব্রতীগণ। টক ছাড়া নিরামিষ করিবে রন্ধন, উদযাপনে গৃহ বালক ভোজন। ছোলা ডাল পুরি খাজা পায়েস দিবে, পূজা শেষে ঘরে প্রসাদ খাবে। ব্রতকথা পাঠখণ্ড করিবে শ্রবণ, অন্নপূর্ণা কথা হইবে করিবে পঠন। অন্নপূর্ণা মাতাকে হে তুষ্ট মন ধ্যান আমি সেবে গিয়ে অবশ্য পুরা গুড়ছোলা হাতে নিয়ে যত গণে কত কথা শুনিবে ভক্তিযোগ্য মনে।
আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। কি করলে?
এটা ঝিঙে পটল আলু দিয়ে পোস্ত করেছি, বুঝতে পেরেছো?
ও আচ্ছা আচ্ছা।
তার সাথে কালো জিরে আছে, কাঁচা লঙ্কা দিয়ে তুলে দিয়েছি। আর
প্রথমে তাহলে পোরল আর ঝিঙে, এই পোরল আর আলু ওটাকে ভেজেছো।
কেটে নিয়েছি আলু তো আমি না, পটলটাকে আর ঝিঙেটাকে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তেলের উপরে পটলটাকে ভেজেছি, পটল আর ঝিঙেটাকে ভেজেছি।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তারপরে আমি তো আলু সিদ্ধ করে রাখি বন্ধুরা, সে আলুটা সিদ্ধ করে একটু ওগুলোকে ভাজলাম, মানে পটল ঝিঙেটাকে অল্প করে ভেজে, হ্যাঁ, তারপর সামান্য একটুখানি জল, আলুটা দিয়ে দিলাম, আলু তো সিদ্ধ, আর তারপরে জল দিয়ে দিয়েছিলাম, আর শুকনো লঙ্কা দিয়ে পোস্তটা বেটেছি, ওই জন্য লাল কালার হয়েছে, বুঝতে পেরেছি?
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
দিয়ে তারপরে অল্প জল দিয়ে দিয়েছি, মানে ঝিঙে পটল সিদ্ধ হতে তো টাইম লাগে না, ওগুলো তো নরমই, ওর জলে সিদ্ধ হয়ে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে পোস্তটা দিয়ে এই হয়েছে, পোস্তটা বসে যাবে, এই তো গরম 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 নামাচ্ছি তো, তার জন্য এই অবস্থা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি তখন ছিলে না, ওই জন্য আমি করে নিয়েছি।
পোরল আলু পোস্ত করেছো।
হ্যাঁ, পটল ঝিঙে দিয়েছি।
ও, আর ঝিঙেও দিয়েছো?
হ্যাঁ, পটল ঝিঙে আলু পোস্ত।
পোরল ঝিঙে আলু পোস্ত, বাহ, ডবল টেস্ট হবে।
হ্যাঁ, আমি একবার দেখাচ্ছি বন্ধু, আমি খুন্তিতে করে দেখাচ্ছি একবার, যাবো তো।
হুম।
এই যে ঝিঙে আছে।
ও, পোরলও দিয়েছো, ঝিঙেও দিয়েছো, দিয়ে আলু দিয়ে পোস্ত করেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব গরম।
আচ্ছা আচ্ছা, তা দারুণ টেস্ট হবে।
তার সাথে কাঁচা লঙ্কা সব কিছু পড়েছে, কাঁচা লঙ্কা কালো জিরে তো মানে দিতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা কমপ্লিট হয়ে গেল।
ফোড়নে। হ্যাঁ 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 হ্যাঁ।
সন্তোষী মায়ের নিরামিষ থালি। আচ্ছা।
কর্তামশাইকে বললাম তুমি বসে পড়ো, হ্যাঁ, গরম গরম রান্না হচ্ছে, তুমি খেয়ে নাও।
হুম
কেন বাড়ির কর্তা যদি আগে খেয়ে নেয় না ভালো, আমি অনেক কিছু করতাম, আমরা পরে খাবো।
হুম হুম
হ্যাঁ, ছেলে বৌমাদের কাজকর্ম থাকে, ওদের পড়াশোনা থাকে, ওদের বিভিন্ন কাজ থাকে, ওদের একটু দেরি হয়, ওদের সঙ্গে আমি বসবো, কিন্তু কর্তামশাই দেরি হলে না সবারই দেরি হবে।
হুম।
বাড়ির কর্তা আগে খেয়ে নেওয়াই ভালো।
এটা ঝিঙে পোরল পোস্ত করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হাতটা না জ্বালা করছে বুঝলে, ঝাল খুব দিয়েছি,
বাহ বাহ বাহ, হুম, সুপার টেস্ট হয়েছে, সুপার।
লঙ্কাগুলো খুব ঝাল বুঝলে, কাঁচা লঙ্কা।
শুকনো লঙ্কা দিয়ে বেটেছো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে করি।
হুম,
আজকে আমি একটু নিরামিষই তো, একটু ঝাল টাল হলে ভালো লাগবে।
একটু ঝাল ঝাল হলে ভালো লাগে আর কি।
হ্যাঁ
অনেক পদ করে দিয়েছো তো।
হ্যাঁ, আর ওটা ডাঁটা দিয়ে মুগের ডাল, লাল ডাঁটা দিয়ে, হাত দিও না, গরম, খুব গরম গো, পারবে না ডাবু দেবো?
হুম হুম,
লাল ডাঁটা দিয়ে মুগের ডাল করেছি।
মুগের ডাল করেছো, বাহ,
হ্যাঁ, লাল ডাঁটা দিয়ে।
দারুণ দারুণ।
হ্যাঁ, এই সবগুলো খেতে খুব ভালো লাগে। নিরামিষে রান্না অনেক কিছু হয়।
নিরামিষ রান্না একটু করতে পারলে ভালো খেতে লাগে।
হ্যাঁ, করতে পারলে কি নিরামিষই খাওয়া ভালো।
হুম
শরীরও ঠিক থাকে, আর অনেক কিছু রান্নাও করা যায়, আর হজমও হয়।
হুম
এটা তো বন্ধুদের বারবার বলেছি, কিন্তু অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু আমরা আমাদের বাড়িতে আমাদের সবাই পছন্দ করে।
হুম হজমটা ঠিক মতো হয়,
হ্যাঁ, গরম গরম নিরামিষ।
তুমি একটু পরিমাণে বেশি খেলেও হজম হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ। আর এটা কলমি শাক, বাড়ির কলমি শাক,
বদহজম হবে না।
বুঝলে, ওটা বাড়ির কলমি শাক।
হুম। ও, আর সেদিন বাড়ি গেছিলাম ওই।
হ্যাঁ, বাগান থেকে নিয়ে এসছি
হুম
কলমি শাক,
হুম।
বাড়ির পেঁপে। কতগুলো বলবো বন্ধুদের।
পেঁপেও বাড়ির গাছের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন লাগছে বলো খাওয়াটা আজকের শুক্রবারটা? না, সত্যি কথা বলতে কি আমার নিজেরও একটা মানে খুব ভালো লাগে শুক্রবার বারটা আমার।
অতিরিক্ত বৃষ্টিতে মায়ের বাগানে অনেক জিনিস মানে ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। বৃষ্টি তো প্রচুর, গতকাল থেকে যা বৃষ্টি হচ্ছে বিকেল, হ্যাঁ দুপুরবেলা।
রোদ না দিলে হয়, রোদ দিলে তবে গাছপালাগুলো ঠিকঠাক।
হ্যাঁ, আর আমার বাগানের কথাই বলো না, আমি যে এত গাছপালা লাগালাম বাড়িতে গিয়ে নিয়ে এসে কেটে কেটে, হ্যাঁ সেই গাছপালাগুলো কি হয়েছে বলো?
হুম হুম হুম।
হ্যাঁ, একেই তো বড় বড় গাছে আওতা হয়ে গেছে, তারপরে যে ছোট ছোট গাছগুলো লাগাচ্ছি
এত বৃষ্টি
যখন তখন।
যখন তখন
হ্যাঁ, তুমি বলো না কাল দুপুরবেলা কি বৃষ্টি আরম্ভ হলো।
জল থই থই শহর।
হ্যাঁ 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 হ্যাঁ, সব জায়গায় জল থই থই।
আজকে স্পেশাল একটা ভিডিও ছাড়বো, শর্ট ভিডিও দেখবেন আপনারা। হুম।
আমরা এমন একটা জায়গায় থাকি, আমাদের কাছে জল থই থই হচ্ছে না, কিন্তু রাস্তাতে বেরোলে হয়তো দেখতে পাওয়া যাবে, কিন্তু মেদিনীপুরে অনেক জায়গা আছে জল থই থই করছে, আর আশেপাশে আছে জল থই থই করছে, এখানেও অনেক জল থই থই করছে, অনেক জায়গা আছে।
না না, রাস্তায় বেরোলেই বোঝা যাবে না,
আমরা একটু উঁচুতে আছি, উঁচু মানে কি অনেক উঁচু না, তবে আমাদের মনে হয় আছি অতটা। তবে হ্যাঁ, বেশি হলে বৃষ্টি হলে কি আর আটকানো যাবে বলো?
সেই হচ্ছে কথা।
তখন তো আর কি হয়েছে বলো তো, ওই যে হরপা বানে উত্তরাখণ্ডে, হ্যাঁ কি অবস্থা বন্ধুরা, এত হ্যাঁ ঘর বাড়ি সত্যি এত দুঃখ সাথে মানে খারাপ লাগছে।
হ্যাঁ, উত্তরাখণ্ডে কি অবস্থা, হোটেল রিসোর্ট যা ঘর বাড়ি সব ভাসিয়ে দিয়েছে।
কালকে যখন ভিডিওটা দেখছি, মানে টিভিতে দেখছি, ভাবছি হাই, এর আগেও তো বোধ হয় 4-এ না কখন হয়েছিল, 4-এ না 5-এ এরকম একটা হরপা বান হয়েছিল। হ্যাঁ, আর
বছর দুয়েক আগে, বেশি দিন না।
না না বেশি দিন মানে সেটাও অনেক ক্ষতি করেছিল, এটা না সব থেকে বেশি ক্ষতি করেছে এই হরপা বানটা, সব থেকে বেশি ক্ষতি করেছে এবারে।
হুম। বড় বড় হোটেল রিসোর্ট গুলো তাসের ঘরের মতো ভেঙে পড়েছে।
তাসের ঘরের মতনগুলো মানে দেখে মনটা সত্যি এত খারাপ হয়ে গেল যে মানুষ কত কষ্ট করে ঘর বাড়ি বানায়, দুটো খাবার বাসস্থান।
ঠিক আছে, তোমার বন্ধুদিকে বলে দাও সবই খুব ভালো হয়েছে, সুপার হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বলবো না।
সন্তোষী মায়ের নিরামিষ থালি খুব সুন্দর হয়েছে।
ওই আপনারাও দেখেছেন নিশ্চয়ই যে উত্তরাখণ্ডে যে ঘটনাটা ঘটেছে হটপা বাঁধে, একটু বললাম আর কি, স্মৃতিচারণ করলাম, মনে পড়ে গেল। কালকে টিভিতে কদিন ধরে দিচ্ছে, কালকে আরও বেশি করে দেখালো টিভিতে, দেখার পরে মনটা খুব খারাপ হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আর প্রকৃতির সঙ্গে তো লড়াই করতে মানুষ পারবে না, সেখানে সব কিছু ফেল। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর যারা মানে পুরনো বন্ধু তারা ভিডিওগুলো না একটু বারবার করে দেখবেন আর কমেন্টস করবেন। সবাই কমেন্টস করবেন, কিন্তু পুরোনারা অনেক দিন থেকে তো আমাকে ভালোবাসেন, তারাও মাঝে মাঝে একটু কমেন্টস করবেন, তাহলে খুব ভালো লাগবে।
দেখছেন ভিডিওগুলো কিন্তু কমেন্টস করছেন না।
হ্যাঁ হ্যাঁ, একটু কমেন্টস করবেন, ভালো লাগে না। নাহলে আমি ভাবছি কি করছি না করছি, আমি তো আমার মতন করছি, কোনো কমেন্টস নেই, ভালো লাগবে। ঠিক আছে, জয় মা সন্তোষী বলে আজকে ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।